Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ Atikur Rahman Atik. আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কী হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। তাহলে আসুন আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। আমরা অনেকেই জানি যে মঞ্জিল বা ৩৩ আয়াত কাকে বলে, মঞ্জিল বা ৩৩ আয়াত শুনলে কি ফায়দা আমরা অনেকেই জানি। তবে মঞ্জিল বা ৩৩ আয়াত শুনলে আমাদের কিছু শরীরের সমস্যা বা কিছু কিছু সিমটম দেখা দেয়, এই কারণগুলো আমরা জানি না, যার কারণে অনেকে আমরা মঞ্জিল কয়েকবার শুনি, 2-4 দিন শুনি, শোনার পরে সমস্যা হয় এই কারণে বন্ধ করে দেই। তাহলে আসুন যে মঞ্জিল বা ৩৩ আয়াত শুনলে মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়া কেন করে, এটা না জানার কারণে অনেকেই আমরা মঞ্জিল ঠিকমতো পড়ি না এবং শুনিও না। তাহলে আসুন আমরা ১ নম্বর আলোচনা করব মঞ্জিল শুনলে রোগীর মাথা ব্যথা করে কেন। ২ নম্বরে আমরা শুনব মঞ্জিল শুনলে রোগীর শরীর জ্বালা পোড়া করে কেন। ৩ নম্বরে আমরা শুনব মঞ্জিল শুনলে রোগীর বমি বমি ভাব হয় কেন। ৪ নম্বরে আমরা শুনব মঞ্জিল শুনলে রোগীর শরীরে পোকার মতো কি যেন হাঁটে, এটা কি হাঁটে, অর্থাৎ মঞ্জিল শুনলে রোগীর শরীরে পোকার মতো কি হাঁটে এবং কেন হাঁটে। এই চারটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। নাম্বার ১, মঞ্জিল শুনলে রোগীর মাথা ব্যথা করে কেন? মঞ্জিল শুনলে রোগীর মাথা ব্যথা করে এই জন্য যে সমস্ত রোগীদের জিন্নাতের সমস্যা আছে, অর্থাৎ জিনের আসর আছে, জিনের বদনজর আছে, অথবা চালান জিনের সমস্যা আছে, ওই সমস্ত রোগীরা বা ওই সমস্ত রোগীদের সামনে যখন মঞ্জিল বা ৩৩ আয়াত তিলাওয়াত করা হয়, অথবা যদি রোগী নিজে পড়ে অথবা শুনে, তাহলে সেই রোগীর মাথা ব্যথা করতে পারে।
এই জন্য মঞ্জিল শোনাকে বন্ধ করা যাবে না, নিয়মিত মঞ্জিল বা ৩৩ আয়াত শুনেই যেতে হবে। তাহলে কিছুদিনের মধ্যে এই মাথা ব্যথা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ওই জিনটা রোগীর থেকে চিরদিনের জন্য সরে যাবে, বিদায় হয়ে যাবে, তখন রোগী সুস্থ হয়ে যাবে। এটা গেল নাম্বার ১। এখন আসুন ২ নম্বর, মঞ্জিল শুনলে রোগীর শরীর জ্বালাপোড়া করে কেন? অনেকেই আছে যে মঞ্জিল বা ৩৩ আয়াত যখন পড়ে বা শোনে তখন তাদের শরীর জ্বালাপোড়া করে। যেরকম শরীরে মরিচ লাগলে শরীর জ্বালাপোড়া করে, ওরকম জ্বালাপোড়া করে। সুতরাং তারা অনেক সময় দেখা যায় মঞ্জিল আর শুনে না, শোনা বন্ধ করে দেয় বা তেলাওয়াত করা বন্ধ করে দেয়। তাহলে মঞ্জিল শুনলে শরীর জ্বালাপোড়া করে কেন? যদি কোনো মানুষের উপরে জাদুর প্রভাব থাকে, অর্থাৎ কুফুরি করা থাকে, অর্থাৎ তার শরীরে যদি কোনো রকমের বান জাদুটনা থাকে, সেক্ষেত্রে তার মঞ্জিল শুনলে তার শরীর জ্বালাপোড়া করবেই। আর জিন্নাতের সমস্যার কারণেও শরীর জ্বালাপোড়া করবে। কেন? যখন মঞ্জিল তিলাওয়াত করা হয় বা শোনা হয় তখন জিনের গায়ে আগুন লাগে, জিনের কষ্ট হয়, জিন কোরআন তিলাওয়াত করা সহ্য করতে পারে না। এই জন্য রোগী কী করে, দূর থেকে যাদু নিক্ষেপ করে বা দূর থেকে রোগীর ক্ষতি করে, বা অনেক সময় জিন রোগীর শরীরে থাকে, তখন সে বের হওয়ার জন্য ছটফট করে, তখন রোগীর শরীরে জ্বালাপোড়া করে। এই জন্য মঞ্জিল শুনলে যাদের শরীর জ্বালাপোড়া করে তারা কখনো মঞ্জিল শোনা বন্ধ করবেন না। কারণ এই জন্যই জ্বালাপোড়া করে যে জিন্নাতের সমস্যা আছে, হয়তোবা সেই জিনটা দূর থেকে আপনাকে নজর করে যাদু নিক্ষেপ করে, আর না হয় আপনার শরীরের ভিতরে আছে, মঞ্জিল শুনলে ও বের হওয়ার জন্য উত্তেজিত হয়, ছটফট করে, এই জন্য আপনার শরীর জ্বালাপোড়া করে। সুতরাং যদি এরকম সমস্যা হয়, জ্বালাপোড়া করে, মঞ্জিল শোনা বন্ধ করা যাবে না, অবশ্যই মঞ্জিল শুনেই যেতে হবে। তাহলে আশা করা যায় কিছুদিনের মধ্যেই এই মঞ্জিল এবং ৩৩ আয়াত শোনার বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে। আসুন এখন ৩ নম্বর নিয়ে আমরা আলোচনা করি। নাম্বার ৩ হচ্ছে মঞ্জিল শুনলে রোগীর বমি বমি ভাব হয় কেন? অনেক সময় রোগী বমিও করে ফেলে। যেমন গত কয়েকদিন আগে আমার চেম্বারে এক রোগী আসছে, একটা বোন আসছে ঢাকা থেকে। তো সেই বোনটার সামনে যখন আমি ৩৩ আয়াত করে ঝাড়ফুঁক করা শুরু করলাম, তো রোগীটা বমি করা শুরু করছে। বমি আসে না, কিন্তু অনেকক্ষণ প্রায় ২০ মিনিট যাবৎ সে বমির জন্য ওক দিতেছে, মানে বমি আসতেছে না, কিন্তু তার পেটের ভিতরে নাড়ি বড়ি সব যেন মনে হয় বের হয়ে যাবে, এতটা কষ্ট তার হচ্ছে।
এটাও জিন্নাতের কারণে হয়। এবং যদি খাওয়ানো কোনো যাদু থাকে পেটে, সেক্ষেত্রে রোগীর বমি আসতে পারে, অনেক সময় রোগী বমি করে দিতেও পারে। তাহলে আমরা আজকে এটা জানলাম যে মঞ্জিল শুনলে বা পড়লে রোগীর বমি বমি ভাব এবং বমি হয় কেন, এটাও হয় জিনের কারণে। যদি জিন তার উপর আসর করে থাকে, অথবা দূর থেকে যাদু নিক্ষেপ করে থাকে, অথবা চালানকৃত জিন যদি তার শরীরের ভিতরে পেটে থাকে, তখন তার মঞ্জিল শুনলে বমি আসতে পারে বা বমি হয়েও যেতে পারে। আবার যদি তার পেটে খাওয়ানো কোনো যাদু থাকে, খাবারের মাধ্যমে যদি কোনো কুফুরি করে তাকে খাইয়ে দেওয়া হয়, সেক্ষেত্রেও মঞ্জিল শুনলে বা পড়লে রোগীর বমি আসতে পারে বা বমি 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 ভাব হতে পারে। এগুলো 3 নম্বর। নাম্বার 4 হচ্ছে মঞ্জিল শুনলে রোগীর শরীরে পোকার মতো কি যেন হাঁটে। মঞ্জিল শুনলে রোগীর পোকার মতো কি হাঁটে এটা আমরা অনেকেই জানি না। যখনই কোনো জিন্নাতের রোগী, অর্থাৎ সেটা চালান জিন হোক, আশিক জিন হোক, যদি সে আশিক জিনটা রোগীর শরীরের ভিতরে থাকে, রক্তের সাথে মিশে যায়, অথবা যদি চালানকৃত জিনগুলা রোগীর শরীরে কুফুরি করে আটকিয়ে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, তখন ওই রোগী যদি মঞ্জিল বা 33 আয়াত শুনে বা পড়ে, তখন ওই জিন্নাতের কষ্ট হয়। ওই জিনগুলা রোগীর শরীর থেকে বের হওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু বের হতে পারে না। কেন পারে না? সে রোগীর রক্তের সাথে মিশে গেছে, অথবা চালান করে ওই জিনটাকে রোগীর শরীরে বেঁধে দিছে। তখন এই জিনগুলা রোগীর শরীর থেকে বের হওয়ার চেষ্টা করে, কখনো কানের ভিতরে আসে বের হবে, কখনো মুখে আসে বের হবে, কখনো নাক দিয়ে বের হতে চেষ্টা করে, হ্যাঁ, কখনো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভিতরে ছটফট করে বের হওয়ার জন্য, কিন্তু বের হতে পারে না। কেন পারে না? রক্তের সাথে মিশে গেছে এবং তাকে চালান করে জাদুর মাধ্যমে শরীরের ভিতরে আটকিয়ে দেওয়া হয়েছে। সুতরাং মঞ্জিল শুনলে যদি এমনটা হয় যে মনে হয় যে আমার শরীরে কি যেন হাঁটে, তাহলে বুঝতে হবে ওটা জিন হাঁটে, জিন বের হওয়ার জন্য চলাফেরা করে। যদি এমনটা হয় তাহলে দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিতে হবে। দ্রুত কোনো রাকি যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন তার পরামর্শ নিয়ে ওই কুফুরিগুলা কেটে রোগীর শরীর থেকে জিনগুলো বের করতে হবে, অথবা রক্তের সাথে যে জিনটা মিশে আছে রোগীর শরীর থেকে বের হতে পারতেছে না, সেই জিনটাকে কোনো মুদাব্বিরের মাধ্যমে বের করতে হবে। জিন এবং মহাক্কেলের মাধ্যমে ওই জিনগুলা বের করে দিলেই আপনি মঞ্জিল শুনলে আর আপনার শরীরে বিড়বিড় করবে না বা হাঁটাচলা করবে না। সুতরাং আজকের 4 নম্বর যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ মঞ্জিল শুনলে বা পড়লে রোগীর শরীরে মাথায়, কানে, নাকে, জিহ্বায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে বা অঙ্গ প্রত্যঙ্গে জিনগুলা চলাফেরা করে, হাঁটাচলা করে, বের হওয়ার জন্য, কিন্তু বের হতে পারে না। কেন? কুফুরি করা থাকে, বেঁধে দেওয়া থাকে, আটকে রাখে, এই জন্য বের হতে পারে না। সুতরাং জিন, যদি কোনো জিন্নাতের রোগী, সেটা চালান জিন হোক এবং আশিক জিনের রোগী হোক, মঞ্জিল শুনলে যদি শরীরের ভিতরে বিড়বিড় করে হাঁটে পোকার মতো, তাহলে বুঝতে হবে যে সেটা জিন। দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে আপনাকে জিনগুলো বের করে ফেলতে হবে। এরপরে মঞ্জিল শুনলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এরপরে মঞ্জিল শুনলে আর আপনার শরীরে বিড়বিড় করে হাঁটবে না। যেরকম আমার এক ভাই আছে, চট্টগ্রামের এক ভাই আছে, যে তার কানের মধ্যে জিন কুফুরি করে লাগাই দিছে। যখন আমার তেলাওয়াতকৃত মঞ্জিল আছে ইউটিউবে, যখন ওই মঞ্জিলটা সে শুনে শরীরটা পাতলা হয়ে যায়, কিন্তু তার কানের ভিতরে কি যেন একটা আসে, বের হওয়ার চেষ্টা করে কিন্তু বের হতে পারে না। তাহলে বোঝা গেল যে তার কানের ভিতরে জিন আছে। যখনই কান দিয়ে সে 33 আয়াত বা মঞ্জিল শুনে, তখনই ওই জিনটা বের হওয়ার জন্য ছটফট করে, তখন জিনটা তার কানের মধ্যে চলে আসে, পোকার মতো বিড়বিড় করে হাঁটে, কিন্তু বেরোতে পারে না। কেন? কুফুরি করে লাগাই দিচ্ছে, যার কারণে জিনটা বেরোতে পারে না। সুতরাং আজকের আমাদের ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল এটাই যে মঞ্জিল শুনলে এই সমস্ত সিমটমগুলো কেন হয় এটা অনেকেরই জানা নাই। এটা আমরা এত সময় যে ভিডিওটা শুনলাম বা কথাগুলো শুনলাম, এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে মঞ্জিল শুনলে রোগীর মাথা ব্যথা হয় কেন, মঞ্জিল শুনলে রোগীর শরীর জ্বালাপোড়া করে কেন, মঞ্জিল শুনলে রোগীর বমি বমি ভাব হয় কেন, মঞ্জিল শুনলে রোগী শরীরে পোকার মতো জিন হাঁটে কেন, এই বিষয়ে আমরা পরিষ্কার হয়ে গেলাম, আমাদের ধারণা এসে গেছে, আমরা বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। আর যে সমস্ত ভাইরা এই সমস্ত জিন্নাত এবং জাদুর কারণে আমরা ভুগতেছি, আমি অনুরোধ করব নিয়মিত নিয়মিত লাগাতার মঞ্জিল শুনবেন সকাল বিকাল দুই বেলা করে। আর যদি পড়তে পারেন তো মাশাআল্লাহ সকাল বিকাল দুই বেলা করে পড়বেন। এটা নিয়মিত এই আমলটা আপনি কন্টিনিউ চালিয়ে যান, দেখবেন আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পরে আপনি ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে জিন্নাতের ক্ষতির থেকে, জিন শয়তান, মানুষ শয়তানের ক্ষতির থেকে, সমস্ত রকমের জিনের আসর, সমস্ত রকমের মানুষের বদনজর, মানুষের ক্ষতি, যাদু কুফুরি থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে বন্ধুগণ ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।